আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে অমৃতা রায়। ত্রয়োদশ গল্প, Sanjhbelatey. লেখক Buddhadeb Guha. নাড়ুবাবু ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে ছিলেন। একসময় দিল্লির সেন্ট্রাল সেক্রেটারিয়েটেও পোস্টেড ছিলেন, নর্থ ব্লকে, অল ইন্ডিয়া সার্ভিস। চাকরিতে ঢোকার পর থেকে সারা ভারতবর্ষেই ঘুরতে হয়েছে। রিটায়ারমেন্টের আর বছর তিনেক বাকি আছে, তাই রিটায়ারমেন্টের আগে আবার মধ্যপ্রদেশেই ফিরে এসেছেন। এখানকারই লোক তিনি। কেন্দ্রীয় সরকারের চাকরি যাঁরা করেন তাঁদের মধ্যে বেশিরভাগ মানুষই অবসর নেওয়ার আগে নিজ নিজ রাজ্যেই ফিরে আসেন, যাতে সবকিছু গুছিয়ে নিয়ে বসতে পারেন সারা জীবনের মতো। নাড়ুবাবুর কিন্তু কর্ণাটক জায়গাটিও খুব পছন্দ হয়েছিল, বিশেষ করে ব্যাঙ্গালোর। মাইসোরও রিটায়ার করে থাকার পক্ষে চমৎকার জায়গা। সস্তাতে একটি বাড়িও পেয়েছিলেন ব্যাঙ্গালোর থেকে হুইটফিল্ড যাওয়ার পথে। থাকুন আর নাই থাকুন, তখন কিনে রাখলে আজকে সেই বাড়ি বিক্রি করেই বড়লোক হয়ে যেতে পারতেন। ব্যাঙ্গালোরে থেকে হয়তো যেতেনও, যদি না তার স্ত্রী মিনতিকে আর্থরাইটিস কাবু করে ফেলত। ব্যাঙ্গালোরে সব ভালো, কিন্তু যাদের বাত টাত বা আর্থারাইটিস আছে তাদের পক্ষে জায়গাটি মোটেই সুবিধের নয়। বেশি দিন থাকলে যাদের নেই তাদেরও হয়ে যেতে পারে। অনেক দেখে দেখে ভেবে টেবে নিজ রাজ্য, নিজের ছেলেবেলায় এবং প্রথম যৌবন যেখানে কেটেছে সেই জব্বলপুরেই ফিরে এলেন। মধ্যপ্রদেশের
Sample complete. Ready to continue?